ভারত বনাম ওয়েস্ট ইন্ডিজের টেস্ট ম্যাচ চলছে, আর সেই টেস্টে এবার কুলদীপ এবং সিরাজের বোলিংয়ে অসহায় হয়ে পড়েছে ক্যারিবিয়ানরা। দ্বিতীয় টেস্টে জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা, ঘরের মাটিতে এক্সট্রা পয়েন্ট তুলে নেবে এবার শুভমানের ভারত। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ঠিক কি জানতে পারছো?
দেখো, ভারত এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে যে দ্বিতীয় টেস্ট, দিল্লির টেস্ট, একটা খুব নাটকীয় পরিস্থিতিতে, এবং সেই জায়গায় কিন্তু ভারতীয় দলের সামনে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ যে এই টেস্টে যদি ভারতীয় দল জয়লাভ করতে পারে তাহলে কিন্তু দুই শূন্যতে সিরিজ জয় করতে পারবে। এবং একশো চল্লিশ রানে প্রথম দিনে একশো চল্লিশ রানে চার উইকেট নিয়ে ভারত ওয়েস্ট ইন্ডিজ সফরকারী ওয়েস্ট ইন্ডিজ দল নিজেদের ইনিংস যেভাবে শুরু করেছিল, আজ বর্তমান সময় পর্যন্ত দেখা যাচ্ছে যে কিন্তু অনেকটাই নড়বড় হয়ে পড়েছে, অর্থাৎ ফলোয়ানে কিন্তু দোরগোড়ায় ওয়েস্ট ইন্ডিজ দুশো একুশ রানে নটি উইকেটের পতন ঘটেছে, নটি উইকেটের পতন ঘটেছে এবং এই নটি উইকেটের পতন ঘটার কারণে কিন্তু আর একটি উইকেট, এবং সেই জায়গা থেকে ওয়েস্ট ইন্ডিজ দল কতটুকু নিজেদের তুলে ধরতে পারবে সেটা কিন্তু একটা বড় বড় চ্যালেঞ্জ বা বড় কথা। কারণ সেখানে ভারতীয় দলের যে বোলারদের সামনে, স্পিন বোলিং এর সামনে কিন্তু অনেকটাই মুখ থুবড়ে পড়েছে। সেখানে ভারতীয় দু দু দুজন বোলার কিন্তু ইতিমধ্যেই সাত উইকেট তুলে নিয়েছে এবং সেখানে বলা যায় যে রবীন্দ্র জাদেজাকে আমরা দেখেছিলাম গতকালকে কিন্তু সেখানে তিনটি উইকেট নিয়েছিল, আজ এখন পর্যন্ত যা রবীন্দ্র জাদেজা সেখানে কিন্তু ছেচল্লিশ রানে তিনটি উইকেট দখল করেছে এবং বাহাত্তর রানে চারটি উইকেট দখল করার কারণে কিন্তু সেখানে যে ভারতীয় দলের বোলারদের কাছে কিন্তু অনেকটাই আত্মসমর্পণ করার পথে ওয়েস্ট ইন্ডিজ বা ক্যারিবিয়ানরা, যে ক্যারিবিয়ানদের উপর আগে কিন্তু বিশ্ব ক্রিকেট দাপট দেখাতো, সেই তাদের আজ কিন্তু মুখ থুবড়ে পড়ার কারণ। এবং বলা যাচ্ছে যে আর কিছুক্ষণের মধ্যে যদি এই উইকেট পড়ে যায় তাহলে কিন্তু ফলোয়ার নামতে বাধ্য হবে, কারণ যেখানে ভারতীয় দল পাঁচশো আঠারো রানে ইনিংস করেছে সেখানে কিন্তু বাধ্য হতে হবে ক্যারিবিয়ানদের উইকেটে, অর্থাৎ ফলোয়ানের নামানো। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ ঘরের মাটিতেই কিন্তু এবার দেখা গেছে যে ভারতীয় দল একের পর এক দাপট দেখাচ্ছে। দ্বিতীয় টেস্ট শুধুমাত্র জয় সময়ের অপেক্ষা, কারণ ওয়েস্ট ইন্ডিজ বনাম ভারতীয় দলের মধ্যে যে টেস্ট চলছে সেখানে প্রথম থেকেই চালকের আসনে ছিল ভারত। তবে এবার শুভমান গিলের দল শুধুমাত্র জয়ের জন্য লড়াই করছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।